আই রে কর্মচারী, বেহানা সাড়ে সাতটা বাজে থেকে ভোট নেওয়া আরম্ভ করছে, রাত নটা বাজে বলে এখন তোমার এক হাজার ভোট পুল করা নাই।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো বন্ধুরা, ডেলির মতো আজকে সেম কন্ডিশন আমি বাড়ি থেকে বেরিয়ে আসলাম, কারণ তোমার জানোই কম বেশি এতদিন ডিজের সাউন্ড কোয়ালিটি কার কেমন আছে হেডে আমার তার মানে মতামত দিবার জান লাগে। এক কথায় কবে গেলে তোমার পঞ্চায়েতের ভোটদান করবার। আর এই যে স্যার সেনা হয়ে দেখতেছেন ইন্ডিয়া নাভিতে নাল ঘুরার না দেখে তার মানে আজকে ডিউটি না নাই। কিন্তু ভাই প্রবলেম একটা, আমার গ্রাম আর একটা গ্রাম মিলে তার মানে পুলিং স্টেশন একটা, তো সেই জন্য আমাকে সারা মরুভূমিতে খাড়িয়ে থাকে তাপমান তেমন টেস্ট করো না। কি কম আর দুশো আমাকে আমাকে এনকর পোলা হাঁটতে নটা বছর হয়, কিন্তু গাব ধরে বয়ে থাকে। দেখুন ভোট বানাতে জুলুম, ভোটের সংখ্যাটা বেশি হলে ভোট কেন্দ্র লাঙ্গ নিয়ে দিত। দেখুন পরিবেশ দেখতেছেন কিরকম সুন্দর, ভোটটা আজকে নিয়ে দিয়ে। তো গুলমুল করতে করতে আমার দোকানে পাইলাম একজন মাসে এক মাস আগে ভোটার কার্ড বানিয়ে বেরোল। তো আজকে ভোট দেখে মনে হচ্ছে কার্ডটা যাই দোকান ঢেল দিচ্ছে, আমি একটা বাইক খারাপ করে বাইকে উঠে ভোট কেন্দ্রে পাইলাম। এ এ যাওয়ার আগে যে গাড়ি দেখতেছে মানুষ যে কিরকম হবো, এত সকাল সকালে মানুষ আসলে কোন দেখি নেতারা জিতের পর নাচেন লেগে দেখুন বোন আম মানুষে কিন্তু এই ছয়টা বাজে পান্তা ভাত খেয়ে এলো না রোদের মধ্যে হাজিরা দিবেন। লাইন বরাবর থেকে ব্যাক মানুষ চালাই গেলে ছয়টা বাজে আছে, কিন্তু ভোট না আরাম বলে সাড়ে সাতটা বাজে।
কে আর সকাল চালাই করে লাইনে খাইতেছে না রোদের মধ্যে, দুপুরে মানুষ কম হেসিনকে ভোট দিব।
মানুষের ধৈর্য দেখছেন এত দুপুরে রোদের মধ্যে তাও দেখুন কত কষ্ট করে খাড়িয়ে রয়েছে। আমার এত বড় লাইন দেখে বেড়ার লু মারছে, এই জন্য আমি রুটি খেয়ে বেরিয়ে ফেললাম।
রুটি খেয়ে হোক ভাই বিপদে বললাম, গন্ডারের চামড়া নাগাল শক্ত, তারপরে বেলসে দিয়ে কবি দুইটা এনে খাইলাম। তো অবশেষে রাত সাতটা বাজে আমি বুটটা দিয়ে বাইরে আসলাম। তো মাত্র এগারোশো বুট পোল করতে এত দেরি হলো, কারণ আমি নিজে দেখে এলাম।
তার এক নম্বর কারণ হলো অন্য যদি কর্মচারী সাল কিছু চোখে দেখে না, আর দু একজন যদি চশমার তার চোখে দেখো মানে চশমা ছাড়ার মনে আসল না বলে।
আর দুই নম্বর কারণ হলো ভোটার স্লিপ, মেট্রিকের নকলের নাগাল তামুকের বিড়ির কাগজ যেটা ওইটা, আর ওটার এখন এতই ছোট অঙ্গন করে দুই তিনজন তো মানে আখরটা ভালো করে পরমান নিয়ে প্রেশার উঠে মাথা পান্ডাল।
তো আজকে মিনিমাম লোকের মতো ছিল, তোমার অনেক কি ভোট নিতে রাত হয়েছিল কমেন্ট করে জানিয়ে দিও।